আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাকে একটি ফ্লোর টাইলসের কাজের ভিডিও দেখাবো। এইটা হচ্ছে ঢাকা স্টাফ কোয়ার্টার একটি ফ্ল্যাটের মধ্যে আমরা অল্প কিছু মডার্ন থ্রিডি flooring এর কাজ করেছি। আপনি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এখন চাইলে আপনিও আপনার ঘরের ফ্লোরের মধ্যে করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশের মধ্যে এই ধরনের flooring এর কাজ করি। আসুন এই পাশে রুমটা দেখুন, একটা রিয়েলিস্টিক থ্রিডি ইফেক্ট যাকে বলে আর কি, আপনি দেখতেই পাচ্ছেন। এরকম অজস্র আনলিমিটেড থ্রিডি ডিজাইন আমাদের কাছে আছে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো flooring ডিজাইন কিন্তু বেছে নিতে পারেন আপনার বাড়ির ফ্লোরের জন্য। এই ডিজাইনগুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফুট হিসাবে। হ্যাঁ, আপনার বাসার ফ্লোর যত স্কোয়ার ফিট হবে মাত্র চারশত পঞ্চাশ টাকা করে খরচ হবে। আপনি যে কোনো ডিজাইন করান, আর এটা থিকনেস হবে থ্রি মিলিমিটার। আপনিও চাইলে কিন্তু আপনার বাড়ির ফ্লোরগুলোকে এরকম মডার্ন লাক্সারি এবং আধুনিক থ্রিডি ডিজাইনে রূপ দিতে পারেন। তো সম্মানিত গ্রাহক, যারা ভাবছিলেন নিজের বাড়িতে নতুন flooring করবেন, ইপক্সি flooring এর কথা ভাবতে পারেন। এই flooring গুণগত মানে অনেক ভালো, আর এটা কোনো সাধারণ র্যাক্সিন না, এটা হুবহু টাইলসের মতো। সাধারণ টাইলস আপনারা যেভাবে ধোয়া মোছা করেন, ঠিক এটার উপরে অ্যাজ it is same ভাবে ব্যবহার করতে পারেন। আর এইগুলো আপনি চাইলে নির্ভয়ে নির্দ্বিধায় আপনার বাড়ির ফ্লোরে লাগাতে পারেন। তো যিনি ভাবছিলেন নিজের বাড়িতে মডার্ন ডিজাইন করবেন, তিনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসতে পারেন। আর ভিডিও স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়াই আছে, চাইলে সরাসরি ফোন করে নির্দ্বিধায় কথা বলে আপনার কাজের ব্যাপারে আলোচনা করে তারপরে আপনি আপনার বাড়িতে এই কাজগুলো করাতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।